নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমি বলি যে গোলাম মোস্তফা নদিয়ার একজন এমএসকে শিক্ষক, তার মেয়ে দীর্ঘদিন ধরে অসুস্থ, চিকিৎসাধীন, প্রচুর টাকা খরচ হচ্ছে। তিনি আবেদন জানিয়েছেন সমস্ত SSKMSK শিক্ষকদের কাছে, বিশেষ করে বা একাডেমিক সুপারভাইজার বা অন্যান্য সাধারণ মানুষের কাছে, যদি তাকে কিছু সাহায্য করা যায় তাহলে ভালো হয়। তার ফোনপে নাম্বার স্ক্রিনের উপর রয়েছে, আপনারা কেউ যদি সাহায্য করতে চান তাহলে অবশ্যই সাহায্য করতে পারেন তাকে এই ফোনপের মাধ্যমে। তো প্রয়োজনে আপনারা একে ফোন করে নিয়ে পরিস্থিতি জেনেও অর্থ সাহায্য করতে পারেন। আর দ্বিতীয়ত, 2024 সালের 1 এপ্রিল থেকে SSKMSK বা একাডেমিক সুপারভাইজার যারা রিটায়ার করেছেন তারা 5 লাখ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট পাবেন, কিন্তু এখনও পর্যন্ত তারা পাননি। এবং কিছুদিন আগে আমি একটি ভিডিও করে জানিয়েছিলাম যে টাকা নেই তাই দিতে পারছে না মিশন। তো শিক্ষক নেতৃত্বদের খবর নিতে আমি অবশ্যই বলেছিলাম যে আপনারা যদি একটু এই বিষয় নিয়ে আন্দোলন করেন তো ভালো হয়। তো ভেরি রিসেন্ট যা খবর পাওয়া যাচ্ছে তা 2024-এর সেপ্টেম্বর পর্যন্ত টাকা মিশন কিন্তু পেয়ে গেছে, এরকমই খবর পাওয়া যাচ্ছে। তো আমি আবারও SSKMSK নেতৃত্বদের কাছে আবেদন করব, আপনারা একটু উদ্যোগী হন, তাহলে 2000 এপ্রিল থেকে যারা রিটায়ার করে গেছেন, অর্থাৎ যারা 2024-এর এপ্রিল থেকে রিটায়ার করে গেছেন তাদের টাকা কিন্তু হয়তো, কিন্তু নয়, হয়তো এসেছে মিশনে। এবার মিশনের কাছ থেকে জেলায় পৌঁছবে বা মিশন সরাসরি তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। সেই পাঠিয়ে দেওয়ার কাজটি কত তাড়াতাড়ি হয় সেটি দেখার জন্য আমি SSKMSK শিক্ষক নেতৃত্বের কাছে আবেদন রাখব। তো শোনা যাচ্ছে যে এই মাসের মধ্যেই হয়তো পাওয়া যেতে পারে, অন্তত এপ্রিল, মে, জুন আর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই যে 6 মাসের টাকার কথা বলা হয়েছে এর আগে, এর মধ্যে যারা যারা রয়েছেন তাদের টাকা হয়তো অ্যাকাউন্টে এই মাসের মধ্যেই পৌঁছে যাবে। তো সেই পৌঁছে যাওয়াটা যত তাড়াতাড়ি হয় সেই জন্য আমি আবেদন রাখব SSKMSK শিক্ষক নেতৃত্বদের কাছে, তারা যেন এই বিষয়ে একটু উদ্যোগী হন, তাহলে ভালো হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।